বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি কৃষ্ণনগরের গনেশ পুজো পরিক্রমার ভিডিও। তো চলো বেশি বক বক না করে ভিডিও শুরু করি। এই ছবি বা ভিডিওগুলি সবই সংগৃহীত। আমরা দর্শন করে নিচ্ছি সমাজসেবী সংঘের প্রতিমা কৃষ্ণনগরের। তো এই প্রতিমা শিল্পী শ্রী সুদীপ্ত পালের হাতে এই প্রতিমা রূপদান পেয়েছে। আমরা সেই প্রতিমাই দর্শন করে নিচ্ছি ক্যামেরার মাধ্যমে। এরপরই আমরা দর্শন করে নেব ক্লাব ইউনিটের গণেশ প্রতিমা কৃষ্ণনগর দু হাজার পঁচিশ।
वंदीन चरण डोळ्यान पाहिन रूप तुझे, प्रेमे आलिंगिन आनंद।
ঠিক এভাবেই তোমরা দর্শন করে নাও আরও অনেক গণেশ মূর্তি কৃষ্ণনগরের। চারখানা গণেশ মূর্তি যে কটা পেয়েছিলাম সেই কটাই সংগ্রহ করে তোমাদের সামনে উপস্থাপনা করলাম। তো বন্ধুরা, krishnagar ganesh puja পরিক্রমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদিও বা ভিডিও বা ভিডিও যে ছবিগুলো দেখলা গণেশ ঠাকুরের সেগুলি সবই সংগৃহীত। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।